রান্না করা খাবারও বুঝি খায় না, তা তো হুজুর বুঝি চলে যায়। কয় কে তুমি বলবা ফজর নামাজ চার রাকাত, দুই রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত। কলে তাহলে কয়া আসি? কলে শোনো, যদি জোহর ধরে। কয় হ, যেভাবে মশাম নিচ্ছে তাতে তো ধরতেই পারে। কয় তুই বলো নফল বাদ দিয়া দশ রাকাত, চার রাকাত সুন্নত, চার রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত দশ, নফল যদি পড়ে তাহলে হয় বারো। কয় তাহলে বলে আসি। বলে আসর? বলে যেভাবে আজকে দেখতেছি হুজুরের কাই কারবার, তাতে মনে হয় পাঁচ ওয়াক্তই ধরতে পারে। একবারে বউয়ের কাছে পাঁচ ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, পাঁচ ওয়াক্ত নামাজের, যাই নামাজই পড়ে না সে তাকে দিছে পাঁচ ওয়াক্ত নামাজের ডোজ। এখন এই জগ গ্লাস নিয়ে যা রাখে, হুজুর তো খেপে উঠছে, মিয়া তুমি খালি এগুলি নিয়ে রেখে যাচ্ছ, তুমি নামাজ নামাজ পড়ো না। বলো ফজর নামাজ কয় রাকাত? কয় হুজুর একেবারে অতখানি আপনাকে আপনি আমার মনে করেন না। এই হুজুরের ধমকে আর ডালি চালি সব খিচড়ি হয়ে গেছে, একাকার হয়ে গেছে। একবারে যে পাঁচ ওয়াক্ত দিছে। কত হুজুর ফজর আপনি খান, ফজর নামাজ দশ রাকাত। কয় তাহলে আর খাওয়া হলো না, লাঠি ব্যাগ নিয়ে রওনা। কত হুজুর থামিন হুজুর, একবারের ভুল আল্লাহ মাফ করে হুজুর, আমি বলবো হলো বিশ রাকাত, ভুলে কয়া ফেলাছি দশ রাকাত। বউ পিছন দিক দিয়ে এসে চারটা আঙ্গুল দেখায় দিয়ে কয় মরার মরা চার রাকাত কয়, কয় শোন মাস্টার নিগিরি কম করে করবি, দশ কষি মানে না বিশ কুলায় না, সেটি বুঝি তো চার কুলায়। ভাইজান কি নিয়ে কবরে রওনা হয়েছি, হাসির খোরাক দেই নাই, জোরে বলেন ঠিক কিনা? ফারুক আজমের মতো মানুষ দিতে পারবে কি বাংলাদেশ? ফারুক আজমের মতো একটি জনদরদি লিডার, একটা কমান্ডার ইন চিফ, একজন প্রেসিডেন্ট, একজন মানুষ দিতে পারবে কি আমেরিকা? দিতে পারবে কি রাশিয়া, চীন, জাপান, ভারত, তামাম দুনিয়া চ্যালেঞ্জ থাকলো, এইরকম মানুষ কি তারা দিতে পারবে? অথচ মুসলমান আমাদের পূর্বপুরুষ ছিলেন তারা, আর আজকে মানবতা শিখতে যাই আমরা সেই লাল কুত্তাদের কাছে, জোরে বলেন ঠিক কিনা? ওরা আমাদেরকে কি মানবতা শিখাবে? ওরা নিজেরাই তো পশু, ওরা নিজেরাই তো অমানুষ। আমার নবী দুনিয়ায় আসার আগে গোটা পৃথিবী ছিল পশু, রসুল দুনিয়ায় এসে মানুষগুলিকে মানুষ বানাইছেন। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের তার প্রমাণ, হযরত উমর যখন বাচ্চাদের হাসি শুনলেন, কথা শুনলেন, মায়ে ডাক দিয়ে কয়, বাবা রে, এটা মনে হয় মানুষ নয় রে সোনা চাঁদ, তোদের চোখের পানি দেখে আল্লাহ মনে হয় আরশ থেকে তার নূরের ফেরেশতা মানুষ করে পাঠাইয়াছিলেন। বাচ্চারা কয়, আম্মু এই লোকটা কে?
বলেন, না রে বাবা, আমি পরিচয় জানি না, কেমন মানুষ, খোঁজ নিয়া আটার বস্তা দিয়ে গেল, আবার বলে গেল যে সে আরো দিবে। এই বলি হযরত ওমর শান্তি পেয়ে চলে গেলেন। ফজর হলো, মেম্বারে বসে বললেন, সব মুসল্লি বসবেন, এক আসামির বিচার করা হবে, জঘন্য অপরাধ করেছে। কি বিচার গো? সব মুসল্লির মনের ভিতরে দুরু দুরু আমার ভাইরা দুরু দুরু করতেছে। তার কারণ উমরের মতো মানুষ বলছে কঠিন বিচার, তাহলে বিচারটা কি হবে? ভাইরা আমার, বাবাজিরা আমার, এবার কোতোয়াল পুলিশকে ডাক দেওয়া, যাও মদিনার অদূরে এরিয়ার বাইরে একটা ঝুপড়ি পাবে, ঠিকানা অ্যাড্রেস দিয়ে বলেন, সেখানে গিয়ে দেখবে বাচ্চা সহ একটি মা আছে, তারে আসতে বলবা, না আসলে অ্যারেস্ট করে নিয়ে আসবে। এ ভাইরা আমার ছুটলো এবার পুলিশ বাহিনী তার বাড়িতে গিয়ে বলে, আমিরুল মুমিনিন আপনাকে ডেকেছেন, না গেলে অ্যারেস্ট করে নিয়ে যেতে বলেছেন। মহিলা কান্দে আর বলে, তিন দিন না খাওয়া ছিলাম, আমার তাই ভালো ছিল। রাতের বেলায় কে না কে আসলো আর একটু খাওয়াইলো, এখন আমার বাড়ি পুলিশ দিয়ে ভরে গেল, কি ব্যাপার? আচ্ছা তো না খাওয়াই আমার ভালো ছিল। কানতে কানতে বাচ্চাদেরকে কোলে নিয়ে রওনা দিলেন আমার ভাইরা। যখন গেলেন তিনি ওই মসজিদ নববীর একদম বাইরে দাঁড়িয়ে আছে, অর্ধউলঙ্গ অবস্থা, দুইটা বাচ্চা আমার ভাইরা সাইডে দাঁড়ানো, একটা বাচ্চা কোলে, ছিঁড়া কাপড় মহিলার পরনে, পায়ে কোনো স্যান্ডেল নাই, ভালো একটা ব্লাউজ নাই। বন্ধুরে কি যে সে দৃশ্য! খলিফাতুল মুসলিমিন তাকায়া দেখে বললেন, মুসল্লিরা রে সাইড দাও, ওই মহিলাকে মসজিদের ভিতরে আসতে দাও। এক পা দুই পা করে হাঁটতে থাকে আর লক্ষ্য করে রাতের অন্ধকারে আলোর ভিতরে যে চেহারাটা আমি আমার বাড়িতে দেখছিলাম সেই চেহারাই তো এখন মেম্বারে দেখতেছি। থরথর করে কেঁপে উঠলো, গদগদ করে কলিজা কেঁপে উঠলো। শুনতেছেন আপনারা? কারা কারা ঘুম পাচ্ছে? হাত তোলে, হয়তো তুলছে, তাহলে ব্যথা। কাহিনী শুনে দেব। এবার দেখি ভাই যান মানব দরদি, এবার সাধারণ মানব নয়, তামাম দুনিয়া ঘুমায়। আল্লাহর কসম রে ভাইয়া, এই মাদ্রাসায় আমি সেই বিরানব্বই তিরানব্বই থেকে নিয়ে প্রায় দুই হাজার সাত সাল পর্যন্ত আমি এই মাদ্রাসার দায়িত্বে ছিলাম। আপনারা সবাই জানেন, আজও আসি, মরণ পর্যন্ত থাকবো। কোন টুয়া, কোন টিন, কোন বারান্দা, কোন জমি কয় শতক কে দিয়েছে এখনকার শিক্ষকরা জানবে না। এই কালাম আবুল কালাম আজাদকে আমি নিয়ে এসেছি ভাইজান। এই মাদ্রাসা আল্লাহ পাক এতদূর পর্যন্ত নিয়েছেন। ও বন্ধুরে, এই মাদ্রাসার তালিবুল ইলমের খবর আপনারা জানেন না। গভীর রাতে তামাম দুনিয়া ঘুমায়, শেষ রাত্রে তামাম পশু পাখিরা ঘুমায়, ছোট্ট ছোট্ট সোনার চাঁদ আমার শেষ রাত্রে রাত তিনটা বাজে ওস্তাদ উঠাইয়া দেয়। হেফজখানার ছাত্রদেরকে উজু বানাইয়া ছাত্র শিক্ষক শত সহ লাইট অফ করে দিয়ে তাহাজ্জুদের মোনাজাত শুরু করে দেয়। আপনারা জানেন, যারা মাদ্রাসায় আশেপাশে আছেন, মোনাজাত হইলেই দেখবেন লাইট অফ করে দেয়। তার কারণটা কি ভাইজান? ওরা অন্ধকারের ভিতরে মাবুদের দরবারে কাসু মাসু করে আল্লাহর দরবারে চোখের পানি ফেলে ফেলে, নাকের পানি ফেলে ফেলে কাঁদবে। আমার ভাইরা, ওই মোনাজাতের ভিতরে তোমার নাম থাকে, আমার নাম থাকে, এলাকার নাম থাকে, জমিদাতার নাম থাকে, টিন দেওয়ার নাম থাকে, ইট যারা দিয়েছেন তাদের নাম, অতীতে যারা মারা গেছেন তাদের নাম, বর্তমান যারা তাদের নাম। এক কথায়।